কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হবে। হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হবে, ঝটপট একটু লাইভে যুক্ত হবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হবে। কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হবে। কে কে অনলাইনে আছো বন্ধুরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কে অনলাইনে আছো বন্ধুরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কে অনলাইনে আছো বন্ধুরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। কে কে অনলাইনে আছো বন্ধুরা, কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হয়ে যাবে, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাবে। কে কে অনলাইনে আছো বন্ধুরা, কে কে অনলাইনে আছো ফটাফট লাইভে যুক্ত হয়ে যাবে। কে কে অনলাইনে আছো ফটাফট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হয়ে যাবে, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো? আতা গাছে তোতা পাখি এত ডাকি তবু কেন আসো না বন্ধু গো? হ্যালো, অনলাইনে কে কে আছে ও বন্ধুরা? কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যাবে। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হয়ে যাবে ফটাফট।
হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো? হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো? ফটাফট যুক্ত হয়ে যাবে বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। প্লিজ ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে। সবার জন্য অনেক অনেক অনুরোধ করে বলছি সব বন্ধুদেরকে, প্লিজ সবাই প্লিজ লাইভে যোগ দেবেন, লাইভে জয়েন করবে, লাইভে জয়েন করবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো, সবাই লাইভে জয়েন করবে, সবাই লাইভে জয়েন করবে। অনেক অনেক ধন্যবাদ বন্ধু আমার লাইভে আসার জন্য। প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবার জন্য বন্ধুরা। প্লিজ পাশে থাকবে, লাইক কমেন্ট করে, লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো, ফটাফট লাইভে যোগ করবেন, ফটাফট লাইভে জয়েন হবে, ফটাফট লাইভে জয়েন করবে বন্ধুরা, ফটাফট লাইভে জয়েন করবে বন্ধুরা, ফটাফট লাইভে জয়েন করবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো বন্ধুরা, কে কে অনলাইনে আছো, ফটাফট লাইভে জয়েন করবে, ফটাফট লাইভে জয়েন করবে বন্ধুরা, ফটাফট লাইভে জয়েন করবে বন্ধুরা, ফটাফট লাইভে জয়েন করবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো, ফটাফট লাইভে জয়েন করবে, ফটাফট লাইভে জয়েন করবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। প্লিজ সবাই একটু পাশে থাকবে লাইক কমেন্ট করে, সবাই একটু পাশে থাকবে লাইক কমেন্ট করে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন সবাইকে। সবাই ভালো থাকবে সবাই। কে কে অনলাইনে আছে প্লিজ ফটাফট লাইভে যোগ করবেন, ফটাফট লাইভে জয়েন হবে প্লিজ। সব বন্ধুদের বলছি প্লিজ কে কে অনলাইনে আছো আর প্লিজ কমেন্ট করে পাশে থাকবে। কমেন্ট আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটু লাইক করে দেবে ভিডিওটা। তোমাকে মা খুব ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ ভিডিওটা একটু লাইক করে দেবে, প্লিজ ভিডিওটা একটু লাইক করে দেবে বন্ধু, প্লিজ ভিডিওটা একটু লাইক করে দেবে, পাশে থাকবে লাইক কমেন্ট করে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে লাইভে আসার জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে, সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল সবার জন্য। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সব বন্ধুদেরকে বলছি প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। প্লিজ সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ বন্ধুরা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে। সব বন্ধুদেরকে বলছি প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর প্রতিদিন আমি লাইভ করি, প্রতিদিন আসবে বন্ধুরা, অ্যাক্টিভভাবে বন্ধু করে নেবে। সব বন্ধুদেরকে বলছি কেমন আছো বলো? আমি ভালো আছি গো, আমি ভালো আছি বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? কে কে কোথা থেকে লাইভটা দেখছো আমার বলো একটু, কেমন আছো বলো। আর প্লিজ লাইক করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে বলছি প্লিজ ভিডিওটা একটু লাইক করে দেবে। সবাইকে বলছি ভিডিওটা প্লিজ একটু লাইক করে দেবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। লাইক কমেন্ট করে প্লিজ পাশে থাকবে বন্ধুরা, লাইক কমেন্ট করে প্লিজ পাশে থাকবে। আমি সবার সাথে গল্প করতে এসেছি বন্ধুরা, প্লিজ সবাই একটু কমেন্ট রাখবে, প্লিজ সবাই একটু কমেন্ট রাখবে, সবাই একটু কমেন্ট রাখবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে বলছি বন্ধুরা সবাই একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, লাইক করে পাশে থাকবে বন্ধুরা। আমার বাড়ি বারাসাতে গো, তোমার বাড়ি কোথায় বলো? অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য, কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ভালোবাসা সবার জন্য, সব বন্ধুদের জন্য অসংখ্য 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য অসংখ্য শুভেচ্ছা রইল সবার জন্য। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবার ভালোবাসার জন্য একটু লাইক করা, সবার একটু ভালোবাসা দিয়ে সবাই প্লিজ একটু ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবার ভালোবাসা দিয়ে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে বলছি, সবার জন্য অনেক অনেক অনুরোধ করে বলছি, সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে। আমার বাড়ি কি নন্দীগ্রাম, নন্দীগ্রাম, ও আচ্ছা ভালো। বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। বলো খাওয়া দাওয়া হয়ে গেছে?
গঙ্গা ভাইয়া, খাওয়া দাওয়া হয়ে গেছে? অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য, অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবার জন্য। সবাই আমার লাইফে এসছো, সবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইফে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। আমার শরীরটা আজকে একটু ভালো লাগছে না, জ্বর এসছে, তাই তাও ভাবছিলাম একবার যে লাইভ করবো না, তাও দেখলাম যে না একটুখানি করি, তাই এলাম সবার সাথে গল্প করতে, বন্ধুদের সাথে গল্প করতে। হ্যালো বন্ধুরা, সবাই একটু মিষ্টি মিষ্টি কমেন্ট রাখবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই প্লিজ একটু কমেন্ট রাখবে, সবাই প্লিজ একটু কমেন্ট রাখবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। তোমাদের একটু ভালোবেসে পাশে থাকবে, এইটুকুর জন্য আমরা অনেক চেষ্টা করি। প্লিজ একটু ভালোবেসে লাইক কমেন্ট করে পাশে থাকবে। সব বন্ধুদেরকে বলছি প্লিজ একটু পাশে থাকবে। সবাইকে বলছি বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা সবার জন্য। সবাই প্লিজ একটু পাশে থাকবে, লাইক কমেন্ট করে সবাই একটু পাশে থাকবে, সবাই একটু পাশে থাকবে প্লিজ লাইক কমেন্ট করে সবাই একটু পাশে থাকবে, সবাই একটু পাশে থাকবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো বন্ধুরা, কে কে অনলাইনে আছো ফটাফট আমার লাইভে যোগ দেবেন, ফটাফট আমার লাইভে জয়েন করবে, ফটাফট আমার লাইভে জয়েন করবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ফটাফট আমার লাইভে যোগ জয়েন করবে, ফটাফট আমার লাইভে জয়েন করবে বন্ধুরা, ফটাফট আমার লাইভে জয়েন করবে। কে কে অনলাইনে আছো ফটাফট আমার লাইভে জয়েন করবে বন্ধুরা। সবাইকে অনেক অনেক অনুরোধ করে বলছি, কে কে অনলাইনে আছো প্লিজ আমার লাইভে লাইভে জয়েন করবে, আমার লাইভে জয়েন করবে। সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন সবার জন্য। সবাই ভালো থাকবে, সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো আমার লাইভে জয়েন করবে, আমার লাইভে জয়েন করবে। কে কে অনলাইনে আছো আমার লাইভে জয়েন করবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো আমার লাইভে জয়েন করবে, কে কে অনলাইনে আছো আমার লাইভে জয়েন করবে বন্ধুরা।
কে কে অনলাইনে আছো আমার লাইভে জয়েন করবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো বন্ধুরা আমার লাইভে জয়েন করবে। কে কে অনলাইনে আছো বন্ধুরা ফটাফট আমার লাইভে জয়েন করো বন্ধুরা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা সবার জন্য, সবার জন্য। সবাই কেমন আছো একটু বলবে প্লিজ। সবাই কেমন আছো একটু বলবে। সবাই প্লিজ ঝটপট একটু কমেন্ট রাখো। সবাই প্লিজ ঝটপট একটু কমেন্ট রাখো। সবাই প্লিজ একটু ঝটপট কমেন্ট রাখো। সবাই প্লিজ একটু ঝটপট কমেন্ট রাখো
এরা কি মাদের বাড়ি গেছে নাকি?
বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো ঝটপট একটু কমেন্ট রাখবে। ঝটপট একটু কমেন্ট রাখবে বন্ধুরা, প্লিজ ঝটপট একটু কমেন্ট রাখবে। কে কে অনলাইনে আছো বন্ধুরা, কে কে অনলাইনে আছো ঝটপট একটু কমেন্ট রাখবে বন্ধুরা। ঝটপট একটু কমেন্ট রাখবে। কে কে অনলাইনে আছো ঝটপট একটু কমেন্ট রাখবে বন্ধুরা। ঝটপট একটু কমেন্ট রাখবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো ফটাফট একটু কমেন্ট রাখবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো বন্ধুরা ফটাফট একটু কমেন্ট রাখবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। সবাই প্লিজ লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই একটু লাইক কমেন্ট করে হাই কেমন আছো। অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। প্লিজ লাইক করে দেবে, একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো।
বর্ষণ বর্ষণ নন্দী, বর্ষণ নন্দী, কেমন আছো বলো? আমি ভালো আছি। প্লিজ একটু লাইক করে দেবে ভিডিওটা, লাইক করে পাশে থাকবে। ভিডিওটা একটু লাইক করে দেবে, লাইক করে পাশে থাকবে। ভিডিওটা একটু লাইক করে পাশে থাকবে। কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় বলো? হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো? কে কে অনলাইনে আছো? ফটাফট একটু লাইভে যোগ করবেন, ফটাফট একটু লাইভে জয়েন করবেন, ফটাফট একটু লাইভে জয়েন করবেন বন্ধুরা, ফটাফট লাইভে জয়েন করবে। কে কে অনলাইনে আছো ফটাফট লাইভে জয়েন করবে। কে কে অনলাইনে আছো ফটাফট লাইভে জয়েন করবে। কে কে অনলাইনে আছো ফটাফট লাইভে জয়েন করবে বন্ধুরা, ফটাফট লাইভে জয়েন করবে। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা সবার জন্য। সবাই প্লিজ একটু লাইক করে দেবে ভিডিওটা, সবাই প্লিজ একটু লাইক করে দেবে ভিডিওটা, লাইক কমেন্ট করে পাশে থাকবে। সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সব বন্ধুদেরকে বলছি সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সব বন্ধুদেরকে বলছি প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা সবার জন্য। একটু ভালো লাগছে না বন্ধুরা, একটু ফটাফট জয়েন করো, ফটাফট। কে কে অনলাইনে আছো ফটাফট জয়েন করো। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো বন্ধুরা ফটাফট একটু লাইভে জয়েন করবে, ফটাফট লাইভে জয়েন করবে। কে কে অনলাইনে আছো বন্ধুরা ফটাফট একটু লাইভে জয়েন করবে। কে কে অনলাইনে আছো ফটাফট লাইভে জয়েন করবে, ফটাফট লাইভ। বন্ধুরা কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো ফটাফট একটু লাইভে জয়েন করবে। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো বন্ধুরা ফটাফট একটু লাইভে জয়েন করবে। কে কে অনলাইনে আছো ফটাফট লাইভে একটু জয়েন করবে।
বন্ধুরা ফটাফট একটু লাইভে জয়েন করবে। কে কে অনলাইনে আছো অ্যাক্টিভভাবে বন্ধু করবে, প্রতিদিন আসবে। সবাইকে বলছি সবাই প্লিজ অ্যাক্টিভভাবে বন্ধু করবে, প্রতিদিন লাইভে আসবে। সবাইকে বলছি প্রতিদিন লাইভে আসবে। অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য, অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য। প্রচণ্ড শরীর খারাপ আমার আজকে, প্রচণ্ড ভালো লাগছে না একটুও, তাও ভিডিওটা প্রতিদিন করি বলে তাই এলাম। বন্ধুরা সবার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা প্লিজ ফটাফট একটু লাইভে জয়েন করো, ফটাফট একটু লাইভে জয়েন করো। বন্ধুরা লাইক কমেন্ট করে একটু পাশে থাকো ফটাফট। আজকে বেশিক্ষণ থাকবো না, ভালো লাগছে না একটু। বন্ধুরা প্লিজ ফটাফট একটু জয়েন করো। বন্ধুরা প্লিজ ফটাফট লাইভে জয়েন করো। কে কে অনলাইনে আছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে, প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে। সব বন্ধুদেরকে বলছি লাইক কমেন্ট করে পাশে থাকবে একটু, প্লিজ লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে। সব সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে, লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে। সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থাকবে। নাকটা ব্যথা হয়ে গেছে। বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্যে, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই প্লিজ ঝটপট একটু লাইক কমেন্ট করো, ঝটপট একটু লাইক কমেন্ট করে দাও, ঝটপট একটু লাইক কমেন্ট করে দাও বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো প্লিজ ঝটপট একটু লাইক কমেন্ট করে দাও। কে কে অনলাইনে আছো বন্ধুরা, কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো?
খাবা?
না ভালো লাগছে না মোটেও। কে কে অনলাইনে আছো বন্ধুরা, কে কে অনলাইনে আছো প্লিজ ঝটপট একটু জয়েন করো, প্লিজ ঝটপট একটু জয়েন করো লাইভে।
তাহলে জ্বর এসছে কিনা? জ্বর এসছে তো হেবি। ওষুধ নিয়ে আসবো?
না না পরে।
এক কামড় খাও।
না ভাল লাগে না।
ভালো কেক, ভালো কেক খাও।
বেশ কালকে থাকবো না, আর আসবে না আজকে লোকজন বেশি।
তোমার শরীর খারাপ না, এরকম ভাবে করছো তাই। ঘুমাবে এখন।
হ্যালো বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা বন্ধুরা। প্লিজ ভিডিওটা একটু লাইক করে দেবে, ভিডিওটা একটু লাইক করে দেবে, লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে প্লিজ বন্ধুরা। ভিডিওটা একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। আজকে আমার শরীরটা ভালো না, তবুও আমি লাইভে এসেছি বন্ধুরা, সবার সাথে একটু গল্প করব, তাই বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে, লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে বন্ধুরা। সবাইকে বলছি প্লিজ, সব বন্ধুদেরকে বলছি লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে প্লিজ, লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। সবাই প্রতিদিন প্লিজ আসবে, প্রতিদিন আমি লাইভ করি, প্রতিদিন অ্যাক্টিভভাবে আমার লাইফে আসবে সব বন্ধুরা, সব বন্ধুরা অ্যাক্টিভভাবে আমার লাইফে আসবে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা সবার জন্য। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে, সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। প্লিজ একটু ভালোবেসে একটু লাইক কমেন্ট করে দেবে প্লিজ বন্ধুরা। সবাইকে বলছি, কে কে অনলাইনে আছো সবাইকে বলছি, সবাই প্লিজ একটু পাশে থাকবে, সবাই প্লিজ একটু পাশে থাকবে বন্ধুরা, সবাই প্লিজ একটু পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে, সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ বন্ধুরা। সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে বলছি সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। ভালোই লাগছে না আজকে ভিডিও।
সবাই আমার লাইফে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা সবার জন্য। সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে একটু। এই রেখে দেবো, আর করবো না, ভালো লাগছে না।